লোকনাথ বাবাকে চুরি করে শেষ রক্ষা হলো না। শিলিগুড়ির প্রধাননগর থানার হাতে ধরা পড়ল ভক্তবেশী চোর, উদ্ধার তিন দশক আগের রৌপ্য মূর্তি। রনে বনে জঙ্গলে বিপদে পড়িলে আমায় স্মরণ করিও, মহাপুরুষ লোকনাথ বাবার এই বাণী ভক্তমহলে খুবই জনপ্রিয়। তবে দুষ্কৃতী যে বাবাকে স্মরণ করেছিল কিনা জানা নেই, কিন্তু বাবার আশীর্বাদ যে পুলিশের উপরে ছিল সেটা প্রমাণিত। কারণ শেষ পর্যন্ত ধরা পড়েই গেল সেই চোর, আর রূপোর মূর্তিও ফিরে এলো আসল জায়গায়। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার অ্যান্টি ক্রাইম উইং একেবারে সিনেমার দৃশ্যের মতো অভিযান চালিয়ে উদ্ধার করল প্রায় তিন দশক আগে চুরি যাওয়া লোকনাথ বাবার রূপোর তৈরি মূর্তি। বাজার দর অনুযায়ী যার দাম কম বেশি দু লক্ষ টাকা। ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে শিলিগুড়ি আদালতে তোলা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের নাম বিজয় মাহাতো। শিলিগুড়ির প্রধাননগরই তার ঠিকানা। গোপন তথ্যের ভিত্তিতে প্রধাননগর থানা এলাকা জুড়ে তল্লাশি চালিয়ে তার বাড়িতেই মিলে যায় সেই রৌপ্য মূর্তি। জানা গেছে, এর আগেও সে একই ধরনের অপরাধে পুলিশের অতিথি হয়েছিল। ঘটনাটি ঘটেছিল চলতি মাসের ছ তারিখ ভোরে। সকালের ঘুম ভেঙে মন্দিরে গিয়ে দেখা যায় তালা ভাঙা আর লোকনাথ বাবার রূপোর ঠাকুর নেই। প্রায় এক কেজি ওজনের সেই মূর্তিটি ছিল প্রধাননগর থানা এলাকার বিশ্বজিৎ দাসের বাড়ির মন্দিরে। তিনি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর অ্যান্টি ক্রাইম উইং দ্রুত তদন্তে নামে। সিসিটিভি ফুটেজ, সূত্র খোঁজা, মাঠে নেমে অনুসন্ধান, সব মিলিয়ে শেষ পর্যন্ত ধরা পড়ে দুষ্কৃতী, আর উদ্ধার হয় মূল্যবান মূর্তি। ভক্তরা বলছেন, বাবা লোকনাথ নিজেই পথ দেখিয়েছেন, তাই মূর্তি ফিরেছে। আর পুলিশের দাবি, ভক্তির চেয়ে গোয়েন্দাগিরিই কাজে দিয়েছে। যাই হোক, শেষ পর্যন্ত চুরি যাওয়া লোকনাথ বাবার মূর্তি ফিরল, এটাই বড় খবর।
বাড়িতে গত ছ তারিখ নাগাদ, মানে ছ তারিখে, পাঁচ তারিখের পরে ছ তারিখ ওই রাত্রিবেলা একটা চুরি হয়, যেটা রাত্রি দেড়টা থেকে ভোর ছটার মধ্যে। কারণ কি, ছটার সময় মা ওঠে, উঠে দেখে আমাদের বাড়ির মধ্যেই মন্দির আছে, উঠে দেখে মন্দিরের দরজা খোলা আছে। তো এবার মা গিয়ে দেখে, ঠাকুর প্রণাম করতে গিয়ে দেখে বাবা লোকনাথ নেই। আমাদের বাড়ির অনেক পুরনো মূর্তি, প্রায় বিশ বছরেরও আগে। তো তখন গিয়ে দেখে যে মূর্তি নেই। মা খুব জোরে ডাকে আমাকে এবং আশেপাশে যে পাড়া প্রতিবেশী আছে ডাকে যে মূর্তি নেই। আমরা গিয়ে দেখি আমাদের যে যেখান থেকে চোরটা ঢোকে ওই জায়গাটা ভাঙা আছে। তারপরে আমি পুলিশকে কল করি এবং পুলিশকে পুলিশ ফার্দার ইনভেস্টিগেশনের জন্য আসে এবং প্রধাননগরের পুলিশ খুব ভালোভাবে ইনভেস্টিগেশন করে এবং তাদের খুব বুদ্ধি লাগিয়ে সমস্ত কিছু করে অ্যাকিউজডকে অ্যারেস্ট করে এবং সাথে মূর্তিটাও রিকভারি করে।